প্রিয় দর্শক শ্রোতা, আমি মুক্তিযোদ্ধা বিমল কুণ্ডু, একজন বাঙালি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সঙ্গে মত বিনিময় করতে এসেছি। বন্ধুগণ, আজ কদিন ধরে নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন সবাই দৃষ্টি রয়েছে গোপালগঞ্জের দিকে। আসলে আমাদের প্রশ্ন হচ্ছে, গোপালগঞ্জে এই ঘটনা ঘটল কেন এবং বর্তমান অন্তর্বর্তী সরকারের অনুমোদনে তার যে দলবল রয়েছে, নতুন রাজনৈতিক দল যেটা গঠন করা হয়েছে তার এই নেতৃবৃন্দ তারা গোপালগঞ্জ গিয়েছিল কী কারণে? বঙ্গবন্ধুর তথা জাতির পিতার যে সমাধিক্ষেত্র রয়েছে, বিভিন্ন মাধ্যম সূত্রে জানা গেছে সেই সমাধিক্ষেত্র ধ্বংস করার জন্যে। ইতিপূর্বে তারা বঙ্গবন্ধুর বত্রিশ নম্বরের বাড়ি বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দিয়েছে। দেশে যত মোরাল ছিল জাতির পিতার সেগুলো ধ্বংস করা হয়েছে। মুক্তিযুদ্ধের বহু স্থাপত্য এক এক করে ধ্বংস করেছে অন্তর্বর্তী সরকারের সমর্থনপুষ্ট জামাত ইসলাম, তাদের সাঙ্গপাঙ্গ জঙ্গি সংগঠনগুলো এবং ইন ডিসগাইজ যারা নতুন নাগরিক কমিটি দল গঠন করেছে তারা, এবং তাদের মদদে এখন পরিষ্কার হয়ে গেছে যে সেনাবাহিনীর একটা অংশ তাদের সঙ্গে রয়েছে। বিভিন্ন সময় জামাত ইসলামের বিভিন্ন নেতার বক্তব্যে আমরা শুনেছি যে উনিশশো একাত্তর সালে শেখ মুজিবের নেতৃত্বে মুক্তিযোদ্ধারা পাকিস্তান ভেঙে স্বাধীন সার্বভৌম বাংলাদেশ তৈরি করেছে। এই পাকিস্তান ভাঙার যে শোক দুঃখ জামাত ইসলাম, রাজাকার, আলবাদর তারা ভুলে যায়নি। বহু চেষ্টা করে, বহুদিন বহু ষড়যন্ত্রের মাধ্যমে, আন্তর্জাতিক ষড়যন্ত্রের মাধ্যমে চব্বিশ সালের আগস্টে তারা সফলতা পেয়েছে বঙ্গবন্ধু তনয়া শেখ হাসিনাকে এবং তার দলকে ক্ষমতা থেকে বিতাড়িত করার জন্যে, এবং সেটাও আজকে পরিষ্কার যে আর্মির সমর্থনে সেটা হয়েছে। দেশের মানুষের কাছে আমরা তুলে ধরতে চাই যে বঙ্গবন্ধুর উপর তাদের আক্রোশটা কেন, আর বঙ্গবন্ধুই বাঙালির জাতীয় জীবনে এতটা গুরুত্বপূর্ণ কেন?
বন্ধুগণ, ইতিহাসের পথ পরিক্রমা করলে আমরা জানতে পারি বা দেখতে পাই, পাকিস্তান সৃষ্টির পূর্বে বঙ্গবন্ধু কলকাতা থেকে মৌলানা আজাদ কলেজে পড়াশোনা করতেন, বেকার হোস্টেলে থাকতেন এবং হোসেন শহীদ সোহরাওয়ার্দীর হাতে তার রাজনীতি জীবনের হাতে খড়ি। তারপর বাংলাদেশ স্বাধীন হলে উনি চলে আসেন এবং বুঝতে পারেন, অনেক তার মতো অনেকেই বুঝতে পারেন, পূর্ববঙ্গে যে সমস্ত নেতা ছিলেন তারা সবাই বুঝতে পারেন যে এই মুসলিম লীগের সঙ্গে থেকে বাঙালিদের কোনো অধিকার আদায় করা যাবে না, কারণ এই মুসলিম লীগ অবাঙালি যারা তাদের সরকার এবং তাদের সমস্ত কর্মকাণ্ড পশ্চিম পাকিস্তান ভিত্তিক। এটা বুঝতে পেরে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব সেই সময়ই তারই উদ্যোগে মৌলানা ভাসানীর নেতৃত্বে মুসলিম লীগের পাল্টা দল মুসলিম আওয়ামী লীগ গঠন করা হয়। কিন্তু কিছুদিনের মধ্যেই শেখ মুজিব বুঝতে পারেন যে পূর্ববঙ্গে প্রায় আঠাশ পার্সেন্ট লোক রয়েছে যারা সংখ্যালঘু, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ এবং আদিবাসী। এবং কলকাতা থেকে তিনি খুব কাছে থেকে মহাত্মা গান্ধীর রাজনীতি, দেশবন্ধু চিত্তরঞ্জন, নেতাজি সুভাষ বসু, বড় বড় নেতাদের রাজনীতি তিনি অবলোকন করেছিলেন এবং সেখান থেকে তার অভিজ্ঞতা জমেছিল এবং তার মানসিক অবস্থা গড়ে উঠেছিল গণতন্ত্রের প্রতি সমবেদনা এবং একটি গণতন্ত্র রাষ্ট্র গঠনের স্বপ্ন তিনি পোষণ করেছিলেন। তাই আওয়ামী লীগের নাম থেকে মুসলিম কথাটি বাদ দিয়ে গঠন করা হয় তারই নেতৃত্বে আওয়ামী লীগ গণতান্ত্রিক দল। তখন পূর্ববঙ্গে হিন্দুদের জন্য কোটা ছিল এবং সেই কোটার ভিত্তিতে পাকিস্তান গণপরিষদে বেশ কজন হিন্দু নেতা ছিলেন কংগ্রেসের মনোনয়ন মনোনয়ন তারা জয়যুক্ত হয়ে গণপরিষদে যোগ দিলেন। তাদের মধ্যে ময়মনসিংহের মনোরঞ্জন ধর, ফরিদপুরের ফণীভূষণ মজুমদার, কুমিল্লা ধীরেন্দ্রনাথ দত্ত এবং আরও অনেকেই। শেখ মুজিব তাদের অনুরোধ করেছিলেন যে এখন আর যেহেতু আমরা গণতান্ত্রিক দল গঠন করছি হিন্দু মুসলমান সবার জন্যে, সবারই সমান অধিকার জন্য আওয়ামী লীগ, কাজে কংগ্রেস আর কি দরকার, কংগ্রেস ভেঙে দিয়ে আপনারা এখানে চলে আসুন। এবং তার কথা মতোই তখন কংগ্রেসে কতকটা নিষ্ক্রিয় করে দিয়ে মনোরঞ্জন ধর এবং ফণীভূষণ মজুমদারের মতো বড় বড় নেতারা আওয়ামী লীগে যোগদান করেন এবং আওয়ামী লীগের পরামর্শদাতা হয়ে ওঠেন। এই হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুরের শুরুটা, এবং শুরুটাই করেন তিনি একটা গণতান্ত্রিক স্বাধীন সার্বভৌম রাষ্ট্র গঠনের চিন্তাধারা থেকে। তারপরের ইতিহাস যা আমরা জানি, কী করে তিনি একসময় আওয়ামী লীগের সর্বাসর্ব হয়ে উঠলেন। উনিশশো ছেষট্টি সালের ছয় দফা আন্দোলন তারই নেতৃত্বে কীভাবে সংগঠিত হলো, হ্যাঁ, এর আগে ভাষা আন্দোলন কীভাবে সংগঠিত হয়েছে দেশে, এক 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 করে বাঙালির সত্তা জেগে উঠেছিল এবং তার মূল শক্তি, মূল চালিকা শক্তি ছিলেন ফরিদপুরের তথা গোপালগঞ্জের শেখ মুজিবুর রহমান। বন্ধুগণ, এই ঐতিহাসিক কাহিনীটা অনেক বড় হবে। গোপালগঞ্জে আপনারা দেখেছেন, যারা পাকিস্তানের স্বপ্নে বিভোর ছিল, একাত্তর সালে তাদের স্বপ্ন ভঙ্গ হওয়ার জন্যে তারা একাত্তরের প্রতিশোধমূলক ব্যবস্থা গ্রহণের জন্যে তারা ক্ষমতা দখল করেছে এবং তারা ইতিমধ্যে প্রকাশও করেছে যে একাত্তর সালের পূর্ববর্তী অবস্থা তারা এই পূর্ব বাংলায় ফিরে আনবে, অর্থাৎ পূর্ব বাংলাকে আবার পূর্ব পাকিস্তান রূপে রূপান্তরিত করা হবে এবং তার জন্য যা করার দরকার করবে তারা। এবং এ কারণেই তারা উদ্যোগ নিয়েছে যে মুক্তিযুদ্ধের যত স্মৃতি আছে সব কিছু ধ্বংস করে দিতে। এর আগে তাদের ক্ষমতা গ্রহণের সময় অগাস্টের ঢাকাভিত্তিক আন্দোলন হয়েছে, সারা দেশে লুট তরাস ধর্ষণ মব সব কিছু হয়েছে। তার মধ্যে দিয়ে একটা ভীতিকর অবস্থার সৃষ্টি করা হয়েছে। জামাত ইসলাম এবং ইসলামিক দলগুলো ঐক্যবদ্ধ হয়ে সংগ্রাম করছে, তারা ক্ষমতার কেন্দ্রবিন্দুতে এসে পড়েছে এবং তাদের নেতৃত্বে রয়েছেন আমেরিকার মদতপুষ্ট এবং আমেরিকার সৃষ্ট ডক্টর মোহাম্মদ ইউনূস। তারই নেতৃত্বে তারা এই স্বপ্নটা বাস্তবায়ন করতে যাচ্ছে যে সমস্ত বাংলাদেশকে তারা আবার একাত্তর পূর্ববর্তী অবস্থায় নিয়ে যাবে। সেটার শুরুটা হয়েছে বঙ্গবন্ধুর জন্মভূমি গোপালগঞ্জ থেকে। আজকে আমি এই পর্যন্তই বললাম। ইতিহাসের পথ পরিক্রমা অনেক দূর যেতে হবে, পরবর্তী অংশটা ধীরে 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 আমি ভিডিও করব এবং আপনাদের সামনে নিয়ে আসব। এই তিন চার দিনের মধ্যে গোপালগঞ্জে কত লোককে জীবন দিতে হয়েছে, নৃশংসভাবে বাংলাদেশ সেনাবাহিনী তাদের বুকে গুলি মেরেছে, যেটা কোনো স্বাধীন সার্বভৌম দেশের সেনাবাহিনী কখনোই করে না। এই আচরণ, সেনাবাহিনীর আচরণ আমরা একাত্তর সালের মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানি বাহিনী দেখেছিলাম। আর তিপ্পান্ন বছর পর স্বাধীন বাংলাদেশে বাংলাদেশ সেনাবাহিনী, যে সেনাবাহিনী বঙ্গবন্ধু নিজের হাতে গড়ে তুলেছিলেন, তার লোকজনকে সংখ্যালঘু জনগোষ্ঠী যাদের বিশাল অবদান রয়েছে, বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে তিরিশ লক্ষ লোক যদি জীবন দিয়ে দিয়ে থাকে, তার হলে বিশ লক্ষ লোকই হচ্ছে জীবন দিয়েছে হিন্দুরা। হিন্দু এবং মুসলমান উভয় সম্মিলিত রক্তে বাংলাদেশের মাটি রঞ্জিত হয়ে স্বাধীনতা অর্জিত হয়েছিল উনিশশো একাত্তর সালে। আজ আবার গোপালগঞ্জের বুকেও হিন্দু আর মুসলমান উভয় ধর্মের লোকেরাই তাদের বুকে রক্ত ঢেলে দিয়ে নারকীয় হত্যাযোগের সম্মুখীন হয়েও তারা বঙ্গবন্ধুর সমাধিকে রক্ষা করেছেন। এখন এ পর্যন্ত বন্ধুরা, আবার কাল আমরা এই পর্বটা নিয়ে আপনাদের সামনে আসব এবং গোপালগঞ্জের এ কথা কী ভয়ঙ্কর পরিস্থিতি ঘটছে, বিভিন্ন সংবাদ সংবাদ মাধ্যমে যেটা প্রকাশিত হয়েছে সেটা আমরা আপনাদের সামনে তুলে ধরব। তো আমি এইটুকু বলে বিদায় নিতে চাই যে আমার হিন্দু ভাইয়েরা, আওয়ামী লীগের কর্মীরা, ধর্মনিরপেক্ষ মানুষেরা, গণতন্ত্রে বিশ্বাসী মানুষেরা, আপনারা সবাই সাবধান হন এবং আপনাদের কি করতে হবে, কি করে দেশের স্বাধীনতা এবং স্বাধীনতার চেতনাকে রক্ষা করতে হবে সে বিষয়ে ভাবতে, চিন্তা করতে শুরু করুন। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।